আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আচ্ছা, আপনাদের কি কখনো মনে হয়েছে যে চোখের সামনে যা চকচক করে তা আসলে সোনা নয়? মাঝে মাঝে আমাদের সামনে এমন কিছু সুযোগ আসে যা দেখতে খুব লোভনীয় মনে হয়, কিন্তু আদতে সেটাই হয়তো আমাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। শয়তান কিন্তু আমাদের সামনে পাপ কাজকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করে। আমরা ভাবি, আরে একটু বুদ্ধি খাটালে দোষ কি? আজ আমরা ফিরে যাব ইতিহাসের সেই পাতায় যেখানে বনী ইসরায়েল জাতি ঠিক এমনই এক পরীক্ষার মুখোমুখি হয়েছিল। তাদের সামনে ছিল আল্লাহর হুকুম, আর অন্যদিকে ছিল দুনিয়ার লোভ। কি করেছিল তারা? আর সেই লোভের পরিণতি বা কি হয়েছিল? আজকের গল্পটা শুধু তাদের নয়, আজকের গল্পে জড়িয়ে আছে এক এতিম বালক, এক রহস্যময় গাভী এবং এক অলৌকিক বিচারের কাহিনী, যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। হাতে সময় নিয়ে বসুন, কারণ আগামী কিছুক্ষণ আমরা হারিয়ে যাব এক ভিন্ন জগতে। কল্পনা করুন সমুদ্রের তীরবর্তী এক জনপদ। লোহিত সাগরের নীল জলরাশি আছড়ে পড়ছে তীরে। এই জনপদে বাস করত বনী ইসরায়েলের এক সম্প্রদায়। আল্লাহ তায়ালা তাদের জন্য শনিবার দিনটিকে ইবাদতের জন্য নির্ধারণ করে দিয়েছিলেন। নির্দেশ ছিল পরিষ্কার, শনিবারে তোমরা কোনো জাগতিক কাজ করবে না, মাছ ধরবে না। এই দিনটি শুধুই আমার ইবাদতের জন্য। প্রথম প্রথম তারা ঠিকই নিয়ম মানত, কিন্তু পরীক্ষা তো আসবেই, তাই না? আল্লাহর কুদরত দেখুন। সপ্তাহের বাকি ছয় দিন সমুদ্রের মাছেরা যেন লুকিয়ে থাকত। জেলেরা জাল ফেলত, কিন্তু জালে খুব সামান্যই মাছ উঠত। তাদের পেটে ক্ষুধা, মনে হতাশা। কিন্তু শনিবার আসতেই দৃশ্যপট বদলে যেত। শনিবারে ঝাঁকে ঝাঁকে মাছ তীরের একদম কাছে চলে আসত। পানির উপর মাছগুলো লাফালাফি করত, রোদের আলোয় তাদের আঁশগুলো রূপার মতো চকচক করত। যেন মাছেরা তাদের ডাকছে, এসো, আমাদের ধরো। লোভ কি আর সামলানো যায়? শয়তান তখন তাদের কানে ফিসফিস করতে লাগল, আরে বোকার দল, এত মাছ চোখের সামনে ভাসছে আর তোমরা হাত গুটিয়ে বসে আছো। একটু বুদ্ধি খাটালেই তো হয়। মানুষের মন বড়ই অদ্ভুত। সে সরাসরি পাপ করতে ভয় পায়, কিন্তু পাপের একটা বাহানা পেলে আর ছাড়ে না। শয়তানের ধোকায় পড়ে তাদের মাথায় এক ফন্দি এল। তারা ভাবল, আমরা তো শনিবারে মাছ ধরব না, শুধু আটকে রাখব। তাহলেই তো আর আল্লাহর হুকুম অমান্য করা হল না। কি অদ্ভুত যুক্তি, তাই না? তারা সমুদ্রের তীরে বড় বড় গর্ত খুঁড়তে শুরু করল। নালা তৈরি করে সমুদ্রের সাথে সেই গর্তের সংযোগ করে দিল। শনিবার যখন জোয়ারের পানিতে মাছগুলো তীরের কাছে আসত, তখন সেগুলো ওই নালা দিয়ে গর্তে ঢুকে যেত। আর ভাটার সময় পানি নেমে গেলে মাছগুলো গর্তে আটকা পড়ে থাকত।
শনিবার তারা মাছগুলোকে স্পর্শও করত না, কিন্তু রবিবার ভোর হতেই তারা গর্ত থেকে শত শত মাছ তুলে আনত, বাজারে বিক্রি করত, নিজেরা রান্না করে খেত। তাদের ধুমধাম আর আনন্দ দেখে কে তারা ভাবল তারা আল্লাহকে ধোঁকা দিচ্ছে। কিন্তু তারা কি জানত না অন্তরের খবর আল্লাহ সবচেয়ে ভালো জানেন? বন্ধুরা, পাপ যখন সমাজে ছড়িয়ে পড়ে তখন সবাই কিন্তু পাপিষ্ঠ হয় না। তাদের মধ্যেও কিছু নেককার মানুষ ছিলেন। তারা এই দৃশ্য দেখে শিউরে উঠলেন। তারা চিৎকার করে বললেন, হে ভাইয়েরা, এ তোমরা কি করছ? এ তো সরাসরি আল্লাহর সাথে প্রতারণা। শনিবার মাছ আটকানো আর মাছ ধরা তো একই কথা। তোমরা আল্লাহর আজাবকে ভয় করো। কিন্তু কে শোনে কার কথা? লোভী মানুষগুলো উল্টো তাদের নিয়ে হাসাহাসি করত। বলতো, তোমরা বেশি বোঝো, আমরা তো শনিবারে ধরছি না, ধরছি রবিবারে। যাও, নিজের চরকায় তেল দাও। দিন গড়িয়ে মাস গেল, পাপের ঘরা পূর্ণ হয়ে এল। যারা সাত উপদেশ দিচ্ছিল তারা যখন দেখল এরা কিছুতেই থামবে না, তখন তারা নিজেদের আলাদা করে নিল। তারা বলল, আমরা এই পাপী জনপদ থেকে আলাদা হয়ে গেলাম। আল্লাহর গজব যখন আসবে তখন যেন আমরা তার শিকার না হই। তারা জনপদের মাঝখানে দেয়াল তুলে দিল। একদিন শনিবার রাত পেরিয়ে রবিবার সকাল হল। স্বভাবত রবিবারের সকালে জেলেদের কোলাহল শোনা যাওয়ার কথা, মাছ ধরার উৎসবে মেতে ওঠার কথা। কিন্তু আজ আজ কেন এত নীরবতা? দেয়ালের ওপাশ থেকে কোনো শব্দ আসছে না। নেককার মানুষগুলো চিন্তিত হয়ে পড়লেন। কি হল ওদের? তারা তো এত বেলা পর্যন্ত ঘুমানোর লোক নয়। কৌতূহলবশত কয়েকজন সাহসের সাথে দেয়ালের উপর উঠে উকি দিলেন। আর উকি দিতেই তাদের চোখ কপালে উঠল। ইয়া আল্লাহ, একই দৃশ্য! তারা দেখলেন ঘরগুলোর ভেতরে, উঠানে কোথাও কোনো মানুষ নেই। মানুষের বদলে সেখানে লাফালাফি করছে শত শত বানর। কিন্তু সাধারণ বানর নয়, এদের চেহারাগুলো বড়ই চেনা। বানরগুলো তাদের দিকে তাকিয়ে কাঁদছে, তাদের চোখে মানুষের মতোই অনুশোচনার ভাষা। নেককার লোকেরা দরজা ভেঙে ভেতরে ঢুকলেন। বানরগুলো তাদের আত্মীয় স্বজনদের চিনতে পারল। তারা এসে তাদের কাপড় ধরে অঝরে কাঁদতে লাগল। কিন্তু তখন আর কাদার সময় নেই। মুখ দিয়ে আর কথা বের হচ্ছে না, শুধু অদ্ভুত শব্দ বের হচ্ছে। আল্লাহর হুকুম অমান্য করার শাস্তি কত ভয়াবহ হতে পারে, সেদিন পৃথিবী তা দেখেছিল। সেই জনপদ ধ্বংসস্তূপে পরিণত হল। পরবর্তীতে যারা এসেছিল তাদের জন্য এই ঘটনা হয়ে রইল এক জ্বলন্ত সতর্কবার্তা।
বন্ধুরা, এই ঘটনার বহুদিন পরের কথা। দৃশ্যপট এখন বনি ইসরায়েলের নবী হজরত দাউদ আলাইহি সালাম এর সময়কাল। দাউদ আলাইহি সালাম ছিলেন একাধারে নবী এবং বাদশাহ। তার ইনসাফ ও হেকমতের কথা ছিল বিশ্বজুড়ে। একদিন দাউদ আলাইহি সালাম এর দরবারে বনি ইসরায়েলের কিছু লোক এসে হাজির হল। তাদের মনে অনেক প্রশ্ন। তারা জিজ্ঞেস করল, হে আল্লাহর নবী, কিয়ামতের দিন যে বিচার হবে তার আলামত কি? আমরা কিভাবে বুঝব যে শেষ সময় ঘনিয়ে এসেছে? দাউদ আলাইহি সালাম তাদের দিকে তাকিয়ে মুচকি হাসলেন। তিনি জানতেন, শুধু মুখের কথায় মানুষ শেখে না, মানুষ শেখে ঘটনার মাধ্যমে। তিনি বললেন, তোমরা আজ যাও, ঠিক চার দিন পর বিচারের মাঠে উপস্থিত থেকো। আল্লাহ তোমাদের এমন এক ঘটনা দেখাবেন যা থেকে তোমরা কিয়ামতের আলামত এবং ন্যায় বিচারের স্বরূপ বুঝতে পারবে। লোকেরা তো অবাক, কি এমন ঘটনা ঘটবে চার দিন পর? সবাই অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগল। সে সময় বনি ইসরায়েলে এক অত্যন্ত ধনী ব্যক্তি ছিল। তার সম্পদের কোনো অভাব ছিল না, কিন্তু তার মনের মধ্যে ছিল এক অদ্ভুত শখ। সে একটি বাছুর পুষত। গরুটি বড় হওয়ার পর সেটি দেখতে এত সুন্দর ও সুঠাম হল যে যারাই দেখত তাকিয়ে থাকত। গাভীটির গায়ের রং ছিল কাঁচা সোনার মতো হলুদ। রোদে তা চকচক করত। ধনী লোকটি সেই গরুটিকে নিজের সন্তানের মতো ভালোবাসত। সে গরুটির গলায় সোনার ঘণ্টা, পায়ে রূপার নূপুর আর শিঙে দামি পাথর বসিয়ে সাজিয়ে রাখত। লোকটি অহংকারী ছিল। সে মনে করত তার ধনসম্পদই সব। কিন্তু আল্লাহ যখন কাউকে পরীক্ষা করতে চান, তখন তার সবচেয়ে প্রিয় জিনিস দিয়েই পরীক্ষা করেন। একদিন সকালে উঠে ধনী লোকটি দেখল, তার সেই সাধের গরুটি গোয়াল ঘরে নেই। সে পাগলের মতো হয়ে গেল। চাকরবাকরদের ধমকাতে লাগল। সারা শহরে ঘোষণা করে দিল যে আমার গরুটি খুঁজে এনে দেবে, তাকে আমি একশো স্বর্ণমুদ্রা পুরস্কার দেব। কিন্তু গরুটির কোনো হদিস মিলল না। গরুটি যেন হাওয়ায় মিলিয়ে গেছে। এবার আসুন শহরের কোলাহল ছেড়ে একটু দূরে জঙ্গলের ধারের এক নির্জন কুঁড়ে ঘরে যাই। সেখানে বাস করত এক বৃদ্ধামা আর তার এতিম ছেলে। দুনিয়ায় তাদের আপন বলতে আর কেউ নেই। সম্পদ বলতে কিছুই নেই, শুধু আল্লাহর ওপর অগাধ বিশ্বাস। তাদের কুঁড়েঘরের পাশেই ছিল একটি পানির নহর আর একটি মাত্র আনার ডালিম গাছ। এটাই ছিল তাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। আল্লাহর কি কুদরত দেখুন, ওই একটি গাছে সারা বছর আনার ধরত। মা ও ছেলে ফজরের নামাজ পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করত। তারপর ছেলেটি গাছ থেকে একটি আনার পারত। সুবহানাল্লাহ, সেই একটি আনারই তাদের দুজনের সারাদিনের ক্ষুধা ও তৃষ্ণা মিটিয়ে দিত। আনারের দানাগুলা ছিল জান্নাতি ফলের মতো সুস্বাদু। পানি ছিল মধুর চেয়েও মিষ্টি। তাদের কোনো অভাব ছিল না, কোনো অভিযোগ ছিল না। কিন্তু মানুষের মন বড়ই চঞ্চল, বিশেষ করে শয়তান যখন কুমন্ত্রণা দেয়।
একদিন ছেলেটি আনার খেতে খেতে বলল, মা, আর কতদিন এই এক খাবার খাব? আমার মুখে আর ভালো লাগে না। দুনিয়ায় কত রকমের খাবার আছে, আমারও তো ইচ্ছে করে পোলাও কোরমা খেতে, গোশত খেতে। মা চমকে উঠলেন। তিনি ছেলেকে বোঝালেন, বাবা, আল্লাহর নেয়ামতের উপর অকৃতজ্ঞ হতে নেই। দেখো, আল্লাহ আমাদের কত সম্মানে রেখেছেন। মানুষের কাছে হাত পাততে হয় না। কিন্তু ছেলেটি জেদ ধরল। সে বলল, না মা, আমি আজ এই আনার বাজারে বিক্রি করে অন্য খাবার আনব। মায়ের নিষেধ অমান্য করে ছেলেটি আনার নিয়ে বাজারে গেল। বিক্রি করে কিছু রুটি আর ডাল নিয়ে এলো। কিন্তু হায়, সে জানত না সে নিজের পায়ে নিজেই কুড়াল মারল। পরদিন সকালে ঘুম থেকে উঠে তারা দেখল এক হৃদয়বিদারক দৃশ্য। সেই আনার গাছটি শুকিয়ে কাঠ হয়ে গেছে। নহরের পানিও আর আগের মতো নেই। আল্লাহর সেই বিশেষ রহমত তাদের উপর থেকে উঠে গেছে। শুরু হল তাদের কষ্টের জীবন। ঘরে খাবার নেই, পেটে ক্ষুধা। ছেলেটি তার ভুল বুঝতে পারল, কান্নাকাটি করল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ক্ষুধার জ্বালায় মা ও ছেলে যখন মৃতপ্রায়, ঠিক তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। একদিন ভোরে তারা দেখল, তাদের ভাঙা দরজার সামনে সেই ধনী ব্যক্তির হারিয়ে যাওয়া গরুটি দাঁড়িয়ে আছে। সেই সোনার গহনা পরা সুন্দর সুঠাম দেহের গরু। ছেলেটি ভয়ে মাকে ডাকল, মা দেখো, এত সুন্দর গরু কোত্থেকে এল? তারা কাছে যেতেই গরুটি মানুষের ভাষায় কথা বলে উঠল। গরুটি বলল, হে আল্লাহর বান্দারা, ভয় পেও না। আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য পাঠানো রিজিক। আমি তোমাদের জন্য হালাল। আমাকে জবেহ করো এবং তোমাদের ক্ষুধা নিবারণ করো। মা ও ছেলে নিজেদের কানকে বিশ্বাস করতে পারছিল না। গরু কথা বলছে। বৃদ্ধা মা ভয়ে পিছিয়ে গেলেন। বললেন, না না, এ নিশ্চয়ই কারো হারিয়ে যাওয়া গরু। আমরা একে মারতে পারি না। কিন্তু গরুটি বারবার পিড়াপিড়ি করতে লাগল। বলল, যদি তোমরা আমাকে জবেহ না করো, তবে তোমরাও না খেয়ে মরবে, আর আমিও অন্যের হাতে গিয়ে মারা পড়ব। আল্লাহর হুকুম পালন করো। শেষমেশ তীব্র ক্ষুধার জ্বালায় এবং গরুটির অলৌকিক কথা শুনে তারা সাহস সঞ্চয় করল। আল্লাহর নাম নিয়ে তারা গরুটি জবেহ করল। গোশত রান্না করে বহুদিন পর তারা পেট ভরে খেল। আল্লাহর শুকরিয়া আদায় করল। কিন্তু তারা জানত না, এই গরুর হাড় আর চামড়াই তাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এদিকে সেই ধনী ব্যক্তি কিন্তু হাল ছাড়েনি। সে শহরে গুপ্তচর নিয়োগ করে রেখেছিল। এক মহিলা গুপ্তচর একদিন সেই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। সে দেখল, এতিম ছেলেটির বাড়ির বাইরে কিছু হাড় আর গরুর চামড়া পড়ে আছে, আর সেই চামড়ার সাথে লেগে আছে সেই দামি রত্নখচিত ঘণ্টা।
মহিলাটি দৌড়ে গিয়ে ধনী ব্যক্তিকে খবর দিল, মালিক, আপনার গরুর সন্ধান পেয়েছি। ওই জঙ্গলের ফকিরের ছেলে আপনার গরু চুরি করে খেয়ে ফেলেছে। ধনী ব্যক্তির রাগে ফেটে পড়ল। সে দলবল নিয়ে এতিম ছেলেটির বাড়িতে চড়াও হল। ছেলেটিকে মারধর করে টেনে হিচড়ে নিয়ে চলল হযরত দাউদ আলাইহিসালাম এর দরবারে। বৃদ্ধামা কাঁদতে কাঁদতে পেছনে ছুটলেন। শহর জুড়ে তোলপাড়। সবাই বলাবলি করতে লাগল, ছিক ছিক, দরবেশের ছেলে হয়ে শেষমেশ চুরির দায় ধরা পড়ল। দাউদ আলাইহি সালাম এর দরবার লোকে লোকারণ্য। ধনী ব্যক্তি কান্নার অভিনয় করে বলল, হে আল্লাহর নবী, আমি বিচার চাই। এই ছেলে আমার শখের গরু চুরি করে জবেহ করেছে, আমার কলিজার টুকরো কেড়ে নিয়েছে। দাউদ আলাইহি সালাম ছেলেটিকে জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যি এই কাজ করেছ? ছেলেটি সত্য গোপন করল না। সে বলল, হে নবী, আমি গরুটি জবেহ করেছি সত্য, কিন্তু আমি চুরি করিনি। গরুটি নিজে আমার কাছে এসেছিল এবং আল্লাহর হুকুম জানিয়েছিল। কিন্তু সাধারণ মানুষের কানে এই কথা পাগলের প্রলাপ মনে হল। গরু কথা বলে, এটা কি বিশ্বাসযোগ্য? সবাই ছেলেটিকে মিথ্যুক ভাবতে লাগল। দাউদ আলাইহি সালাম বাহ্যিক প্রমাণের উপর ভিত্তি করে রায়ের দিকে এগোচ্ছিলেন। ঠিক সেই চরম মুহূর্তে বিচার যখন প্রায় শেষ, তখন আসমান থেকে নেমে এলেন হজরত জিব্রাইল আলাইহি সালাম। তিনি মানুষের রূপ ধরে এসে বললেন, হে আল্লাহর নবী, একটু থামুন। এই বিচারের পেছনে এক গভীর রহস্য লুকিয়ে আছে। আল্লাহ তায়ালা সত্য উন্মোচন করতে চান। জিব্রাইল আলাইহি সালাম সবার সামনে এক লোমহর্ষক ইতিহাস তুলে ধরলেন। তিনি আঙুল তুলে সেই ধনী ব্যক্তির দিকে ইশারা করে বললেন, সবাই শুনুন। আপনারা যাকে ধনী মনে করছেন সে আসলে কোনো ধনী বংশের লোক নয়। সে ছিল এই এতিম ছেলেটির বাবার, অর্থাৎ ওই বৃদ্ধা মহিলার স্বামীর চাকর। সবার সামনে এক লোমহর্ষক ইতিহাস তুলে ধরলেন। তিনি আঙুল তুলে সেই ধনী ব্যক্তির দিকে ইশারা করে বললেন, সবাই শুনুন। আপনারা যাকে ধনী মনে করছেন সে আসলে কোনো ধনী বংশের লোক নয়। সে ছিল এই এতিম ছেলেটির বাবার, অর্থাৎ ওই বৃদ্ধা মহিলার স্বামীর চাকর। দরবারে পিনপতন নীরবতা। জিব্রাইল আলাইহি সালাম বলে চললেন, বহু বছর আগে এই লোকটি তার মনিবকে হত্যা করে জঙ্গলে লাশ গুম করে দেয়। তারপর মনিবের সমস্ত সম্পদ সোনাদানা চুরি করে এই শহরে পালিয়ে আসে এবং নিজের নাম পরিচয় বদলে ফেলে। আজ সে যে সম্পদের মালিক, তার পুরোটাই এই এতিম ছেলের বাবার। এমনকি ওই গরুটিও ছিল এই এতিমের বাবার টাকার কেনা। সবাই বিস্ময়ে হা হয়ে গেল। কিন্তু সেই ধূর্ত ধনী ব্যক্তি চিৎকার করে উঠল, মিথ্যা, সব মিথ্যা। আমার সম্মান নষ্ট করার জন্য এই লোক বানোয়াট গল্প বলছে। প্রমাণ কোথায়? সাক্ষী কোথায়? দাউদ আলাইহি সালাম বললেন, তুমি প্রমাণ চাও? আল্লাহ আজ তোমাকে তোমার নিজের শরীরের বিরুদ্ধেই সাক্ষী দাঁড় করাবেন।
দাউদ আলাইহি সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। সাথে সাথে এক অলৌকিক ঘটনা ঘটল। ধনী লোকটির মুখ বন্ধ হয়ে গেল। সে কথা বলতে চাইল, কিন্তু পারল না। এরপর তার ডান হাত কথা বলে উঠল। হাত বলল, হে নবী, আমি সাক্ষ্য দিচ্ছি, এই হাত দিয়ে আমি আমার মনিবকে হত্যা করেছি। এরপর তার পা কথা বলল, আমি সাক্ষ্য দিচ্ছি, মনিবকে হত্যা করার পর আমি পালিয়ে এই শহরে এসেছি। একের পর এক তার শরীরের প্রতিটি অঙ্গ তার অপরাধের স্বীকারোক্তি দিল। লোকটি ভয়ে থরথর করে কাঁপতে লাগল। উপস্থিত জনতা ভয়ে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে উঠল। সত্য দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল। দাউদ আলাইহি সালাম রায় ঘোষণা করলেন, খুনি ও চোর হিসেবে সেই ধনী ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়া হল। আর তার সমস্ত সম্পদ যা সে এতদিন ভোগ করছিল তা ফিরিয়ে দেওয়া হল সেই বৃদ্ধা মা ও এতিম ছেলেকে। আল্লাহ এভাবেই সত্যকে মিথ্যার ওপর বিজয়ী করলেন। বন্ধুরা, গল্পটি শেষ হল, কিন্তু এর শিক্ষা কি শেষ হয়েছে? শুরুতে বলেছিলাম না, বনি ইসরায়েলের সেই লোকেরা ভেবেছিল দেয়ালের আড়ালে পাপ করলে কেউ দেখবে না। আর এই ধনী ব্যক্তি ভেবেছিল অতীতকে মাটি চাপা দিলে কেউ জানবে না। কিন্তু তারা ভুলে গিয়েছিল মানুষের চোখকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহর চোখকে নয়। আজ আমাদের সমাজেও আমরা অনেক সময় অনায়াসে অন্যের হক নষ্ট করি, গোপনে পাপ করি, আর ভাবি আমরা বেঁচে গেছি। কিন্তু মনে রাখবেন, আল্লাহর আদালতে যেদিন বিচার বসবে, সেদিন আপনার আমার হাত-পাই হবে আমাদের বিরুদ্ধে সাক্ষী। জীবনে চলার পথে যখনই লোভ আসবে, যখনই মনে হবে অন্যায় করে জিতে যাওয়া সহজ, তখন এই গল্পের কথা মনে করবেন। মনে রাখবেন, সত্য একদিন প্রকাশিত হবেই, তা আজ হোক বা কাল। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের ধোঁকা থেকে বাঁচিয়ে রাখুন এবং হালাল পথে চলার তৌফিক দান করুন। কেমন লাগল আজকের এই ঘটনাটি? কমেন্ট করে আমাদের জানান। এমন আরও শিক্ষণীয় ঘটনা শুনতে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।